এই যে শিবরাত্রির দিনে জল ঢালি শিবের মাথায়, কেন? স্বামী সুখে থাকার জন্য, স্বামী সুখে থাকার জন্য। কিন্তু কার জন্য? শোনেন, শিব হচ্ছে বৈরাগ্য কাকে বলে সেটা শেখানোর জন্য। আমরা বৈরাগ্য জানি না, আমরা ত্যাগ জানি না, আমরা গ্রহণটা জানি। যে ত্যাগ শিখেছে সে ভগবানকে পেয়েছে, আর যে ভোগ করা শিখেছে সে সবকিছু হারিয়েছে। একটা সংসারে দেখবেন যে যত ত্যাগ করতে শিখেছে সেই সংসারে সে সব থেকে বেশি শান্তির সন্ধান পেয়েছে। কিন্তু যে ব্যক্তি ত্যাগ জানে না, সদাই ভোগের চিন্তা করে আর যুক্তিতর্ক করে, সংসারে এমন কোনো মানুষ নেই তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখে। যার যুক্তিতর্ক আছে, যার ভোগ আছে, সে মানুষের কাছ থেকে ভালোবাসা পায় না। আর যার ত্যাগ আছে, যার বৈরাগ্য আছে, সে ভালোবাসার সাগরে ডুব দেয়। তাই ভক্তমণ্ডলী ভাইরা, এই শিবের চরণে জল ঢাললে কি পাওয়া যায়? শোনেন, শিব হচ্ছে সর্বত্যাগী বৈষ্ণব। একটা বৈষ্ণবের গলায় তুলসী মালা থাকে, শিবের গলায় তুলসী মালা পর্যন্ত নেই। বৈষ্ণব হতে গেলে সাদা ধুতি পরতে হয়, কিন্তু শিব ধুতি পর্যন্ত পরে না। বৈষ্ণব হতে গেলে তিলক সেবা করতে হয়, শিব তিলক সেবাটুকু করে না, চন্দন পর্যন্ত গায়ে মাখে না, ছাই মেখে বসে থাকেন। কেন? তার কারণ তিনি আভরণে বৈষ্ণব হতে চান না, তিনি আচরণে বৈষ্ণব হতে চান। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। যার আচরণ বৈষ্ণবের মতো, যার আচরণ পরিশুদ্ধ, সে জগৎ পতিকে পেয়ে যায়। এই যে শিবের মাথায় জল ঢাললে পতি পায়, স্বামী পায়। কোন স্বামী? দেহ স্বামীর কথা বলে না। কেউ যদি বলে থাকে তুমি শিবের মাথায় জল ঢালো তোমার স্বামী খুশি হবে, তার মানে ওই তোমার দেহপতির কথা বলে না। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটি নারীর জীবনে দুটো করে স্বামী আছে। একটা হলো তার দেহপতি, আর একজন হলো গোলক অধিপতি। একমাত্র তোমার দেহপতি তোমাকে প্রাণ ভরে ভালোবাসা দিতে পারবে সেদিন, যেদিন তুমি গোলক অধিপতিকে হৃদয় মাঝে আগলে ধরে রাখতে পারবে। কারণ মা লক্ষ্মী কোথাও থাকে না, একটা জায়গায় থাকে, যেখানে বিষ্ণুর চরণ বসানো থাকে। সত্যযুগে নারায়ণের চরণ ধরেছিল, সেই চরণ কলিযুগ এসে গেল, মাঝখানে দুটো যুগ পেরিয়ে গেল, মা লক্ষ্মী কোনক্ষণে চরণ থেকে হাতটা কিন্তু সরায় না।
লক্ষ্মী সদাই চঞ্চল, একটা জায়গায় মা লক্ষ্মী চঞ্চল নয়, সেটা কোথায়? যেখানে বিষ্ণুর চরণ থাকে, যেখানে কৃষ্ণের চরণ থাকে, যেখানে রামচন্দ্রের চরণ থাকে, যেখানে আমার চৈতন্যের চরণ থাকে, সেখান থেকে মা লক্ষ্মী সরে না। তাই ভক্তমণ্ডলী মায়েরা, একমাত্র তুমি শিবের মাথায় জল ঢাললে তুমি সেই স্বামীকেই খুশি করবে যে জগৎ স্বামীর চরণ বসানো থাকলে তবে তোমার ঘরে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবে। আর মা লক্ষ্মী সন্তুষ্ট থাকলে তবেই তুমি তোমার সংসারের দেহপতির ভালোবাসা পাবে, নচেত পাবে না। তুমি সংসারে স্বামীর ভালোবাসা তখনই পাবে যে সংসারে সচ্ছলতা থাকবে, অর্থের সচ্ছলতা থাকবে। আর অর্থের সচ্ছলতা আসে একজনের কৃপায়, সেটা হচ্ছে মা লক্ষ্মীর কৃপায়। আর মা লক্ষ্মী সেখানেই থাকে যেখানে কৃষ্ণের চরণ সেবা চলে, তার বাইরে থাকে না। আর কৃষ্ণের চরণ সেবা সেখানেই হয় যেখানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্যাগী পরম বৈষ্ণবের কৃপা বর্ষিত হয়। সর্বত্যাগী পরম বৈষ্ণব হলেন দেবাদিদেব মহাদেব। তাই শিবরাত্রির দিনে মহাদেবের চরণে জল ঢালা মানে তুমি ভাববে না যে তোমার বাড়িতে যে স্বামী দেহপতি তার সেবা করা, না, ওটা নয়, জগৎপতিকে খুশি করা। অষ্টমীর অঞ্জলি দিতে গেলে কিন্তু আমরা সেই কথাই বলি, সেই কথাই বলি। অষ্টমীর অঞ্জলিতে আমরা একটা কথাই বলি মন্ত্রের মাধ্যমে, যে মা তুমি আমাদেরকে কৃপা করো যেন নন্দের বেটা কৃষ্ণকে আমরা স্বামী রূপে পাই। কাত্যায়নী মহামায়ে মহিষগ্নি নন্দসুত গোপন দেহি পতিং মে পুরতেই নামা। কাত্যায়নী মহামায়ে চামুণ্ড মুণ্ড মালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেই নমস্তুতে। তারপরে পরের লাইনে বলে দেয় যে মাগো তুমি আমাকে কৃপা করো, ওই নন্দের বেটা কানায় তাকে যেন আমরা সবাই স্বামী রূপে পাই। এই স্বামীকে পাওয়াই হচ্ছে শিবের সেবা করা। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আজকে চলুন আমরা সেই কৃষ্ণকে যাতে করে পাই সেই আশায় আমরা একটু একটু করে সেই ভক্তি রসপাত্রের দিকে চলে যাব। ভক্তমণ্ডলী মায়েরা, আমরা কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় সকালবেলা যখন হয়, যাদের বাড়িতে দেখবেন গরু বাছুর আছে, ছাগল আছে, পাখি আছে, বা কুকুর পোষা আছে, বা বিড়াল পোষা আছে, দেখবেন ঠিক ভোর সাড়ে চারটে থেকে পাঁচটি যখন বেজে গেল, আপনি গোয়াল ঘরে গিয়ে দেখবেন গরুগুলো কিন্তু ঘুম থেকে সম্পূর্ণ জেগে পরিষ্কার হয়ে গেছে। গরু বাছুর কেউ সাড়ে চারটে থেকে পাঁচটা বাজলে আর ঘুমায় না। পাখিগুলোর দিকে তাকিয়ে দেখবেন ভোর সাড়ে চারটার পরে ঘুম ভেঙে যায়। কুকুর বিড়ালগুলোকে তাকিয়ে দেখবেন ঘুম ভেঙে যায়। কিন্তু মানুষ ভোরের বেলা বেশি করে ঘুম দেয়। যে সংসারে ব্রহ্ম মুহূর্তে ভগবানের ধ্বনি হয়, সেই সংসারে ত্রিতাপ জ্বালার কণা মাত্র লক্ষ্য করা যায় না। ত্রিতাপ জ্বালা কাকে বলে? এখানে প্রত্যেকটি মানুষ ত্রিতাপ জ্বালা যে কোনো যে কোনো জ্বালার মধ্যে কিন্তু আছেই আছে, এটা গ্যারেন্টি দিয়ে বলা যেতে পারে। আধি ভৌতিক, আধি দৈবিক, আধি আধ্যাত্মিক, এটাকে বলছে ত্রিতাপ জ্বালা। প্রত্যেকটা মানুষ তিন রকমের জ্বালার সঙ্গে যুক্ত হয়ে থাকে। আর ত্রিতাপ জ্বালা থেকে সম্পূর্ণ মুক্তি লাভ করা একমাত্র কৌশল ব্রহ্ম মুহূর্তে তোমাকে ভগবানের নাম অমৃতের মধ্যে মাখামাখি হয়ে থাকা। যে ব্রহ্ম মুহূর্তে ভগবানের নাম অমৃত আস্বাদন করেন তার ত্রিতাপ জ্বালা কোনোদিন হতে পারে না। ওমা, আপনার জন্ম দেওয়া সন্তানটি আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, এটাও কিন্তু এক ধরনের ত্রিতাপ জ্বালারই মধ্যে পড়ে। আপনার স্বামী আগে কথা শুনতো, এখন যেন কথা শুনতে চায় না। এই যে স্বামীর কথা না শোনা, স্বামী স্ত্রীর কথা না শোনা, সংসারের মধ্যে একে অপরের সঙ্গে একটা ঠান্ডা গরম লড়াই তৈরি হওয়া, এই প্রত্যেকটি কিন্তু একটা ত্রিতাপ জ্বালারই মধ্যে পড়ে থাকে। কিন্তু যে ফ্যামিলির মধ্যে ঠাকুর ঘর নাই থাকুক না কেন, শুধু ব্রহ্ম মুহূর্তে ভগবানের নামটা চলে, সেই বাড়িতে ত্রিতাপ জ্বালা বাইরে দিয়ে ঘোরাফেরা করবে, কিন্তু সংসারের মধ্যে ঢুকতে পারে না। কারণ এই সৌরজগতের মধ্যে থাকা আমাদের পৃথিবী, পৃথিবীর মধ্যে থাকা মানুষ, সেই মানুষের সঙ্গে নটা গ্রহের একটা কিন্তু সম্পর্ক তৈরি হয়। সেখানে তোমার ভাবনা, তোমার চিন্তা করা, তোমার চলাফেরা, এর সঙ্গেই তোমার উত্থান আর পতন ঘটে। তুমি প্রত্যেক দিন সকালবেলা সূর্য দেবতাকে দেখার পূর্বক্ষণে যে চিন্তা দিয়ে তুমি সূর্য দেবতাকে দর্শন করলে, সেই অনুসারে তোমার চব্বিশটা ঘন্টা কাটবে। তাই মুনি ঋষিগণ বলেছেন, একমাত্র তুমি সারাটা দিনও যদি ভগবানের নাম গান না করতে পারো, ব্রহ্ম মুহূর্তে অন্তত ভগবানের নামের সঙ্গে একটু ধ্যান দাও, দেখবে তোমার চব্বিশটা ঘন্টা তোমার পরিশুদ্ধ থাকবে। যেটা আগেকার দিনে এককালে আমার ঠাকুরমারা বলতেন, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে চলি।
মানে এটাও কিন্তু একাধারে মহামন্ত্রেরই মতন। মানে আমি ভালো হয়ে চলবো এই আকাঙ্ক্ষা নিয়ে যখন সকাল শুরু করব, তাহলে আমি খারাপ চিন্তা করতে পারবোই না। কারণ আমার মন যেদিকে ছুটতে তৈরি হয়েছে মন সেদিকেই ধাবিত হবে। তাই সকালবেলা আমার চিন্তাটা যেটা হয়েছে সেই চিন্তাতেই আমি দিন কাটাবো। তাই প্রত্যেকটা মানুষের লক্ষ্য হবে ব্রহ্ম মুহূর্তে আমার আরাধ্য দেবতার সেবা করা, তারপরে দুপুরবেলা তার সেবা করা, আর সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা প্রদীপ দেব তখন একটা কথা শুধু বলবো। ভক্তমণ্ডলী মায়েরা, বাবা, সন্ধ্যাবেলায় যখন প্রদীপ দেবেন, শঙ্খ বাজাবেন, তারপরে যখন আপনি প্রণাম করবেন তখন একটা গান প্রত্যেকটা সনাতনীদের গাওয়া অবশ্য দরকার। এটা অনেকেই করে না, কিন্তু যদি করেন অনেক কল্যাণ হবে, অনেক মঙ্গল হবে। আমাদের ধর্মীয় কিছু আচরণ বিধি যদি শুধু মেনে চলা যায়, বিধিগুলো, তাহলে সংসারের রূপটাই বদলে যাবে, জীবনের পরিকাঠামোটাই বদলে যাবে। ছুটে ছুটে জীবন সাজাতে লাগবে না। জীবন বদলানোটা হয় সম্পূর্ণ চিন্তা পরিশুদ্ধ থেকে। আর চিন্তা যদি পরিশুদ্ধ হয় তাহলে তার আবেগটা পরিশুদ্ধ হবে, আর আবেগ যদি পরিশুদ্ধ হয় তাহলে ভগবানের কাছে ডাকলেই ভগবান তাকে কৃপা করবেন। সন্ধ্যাবেলায় আমাদের যেটা কাজ, প্রত্যেকের যেটা কাজ, সেই কাজটা আমাদের মেনে চলতে হবে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় প্রদীপ দেওয়ার সময় যে গানটা গাইতে গাইতে আমাদের সন্ধ্যা প্রদীপটা জ্বলবে, গৌরাঙ্গ বলিতে হবে, রিভাব বেশি দিতে হবে না, সুন্দর করে সাউন্ডটাকে পরিষ্কার করো। পুলক শরীর, এই পদটি খুব বিখ্যাত পদ। একটু মায়েদেরকে বলছি মুখস্থ করে নেবেন, কারোর কাছ থেকে লিখে নিয়ে মুখস্থ করে নেবেন। আর সন্ধ্যাবেলায় তুলসী তলায় বেশি না, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট সময় ব্যয় করে চোখ বন্ধ করে শুধু এই কটা লাইন শুধু আপনি প্রাণ ভরে গাইবেন। একুশটা দিন করে যান, তারপরে দেখবেন আপনার মনের ভেতরে একটা অদ্ভুত পরিবর্তন তৈরি হচ্ছে। সেটা আমি বলবো না। আপনি ভগবানের কাছে ভগবানকে সেবা দিতে গেলে চিন্তা করেন দু ফোঁটা জল ফেলবো, কিন্তু জল আসে না। কিন্তু এই গানটা আপনি একুশটা দিন করুন, তারপরে ভগবানকে ডাকতে গেলে দেখুন যে আপনার শরীরের মধ্যে পুলক জাগে কিনা, গৌর বলতে গেলে নয়ন ভেজে কিনা, গৌর বলে ডাকতে গেলে হৃদয় সিক্ত হয় কিনা, আপনি চিন্তা করবেন। সারা জীবন যেটা করার দরকার, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, নিতাই গৌর হরি
বলিতে হবে পুলক শরীর।
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরী।
হরি হরি বলিতে নয়নে ববে নীর, হরি হরি
হরি হরি বলিতে নয়নে বগিনী।
বলে আর কবে নিতাই চাঁদ করুণা করিবে,
আর কবে নিতাই করুণা করিবে, আর কবে নিতাই করুণা করিবে।
সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে,
সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে।
হর বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
কবে হাম হেরি বসে মধুর বৃন্দাবন,
কবে হাম হেরি বসে মধুর বৃন্দাবন, কবে হাম হেরি বসে মধুর বৃন্দাবন।
কবে এই গানটা নরোত্তম দাস ঠাকুরের প্রার্থনার গান, এবং এই গানটি সন্ধ্যাবেলায় যদি কেউ গায়, এই যে এখানে যারা গুরুমন্ত্র নিয়েছেন, গুরুমন্ত্র যারা নিয়েছেন, প্রত্যেক দিন গুরুমন্ত্রটাকে নিয়ম করে জপ করে যাওয়ার যে একটা অলৌকিক আহ্নিকের যে ফল, জপ মন্ত্র যদি নিয়মিত জপ করা যায় তার যে একটা অদ্ভুত ফল পাওয়া যায়, সেই রকমই ফল এই গানটা যদি গাওয়া যায় পাওয়া যায়। এগুলো ফেলে দেওয়ার বিষয় নয়। ভগবানের চিন্তা করলে আপনার হৃদয় যে প্রেমের রসে ডুবে যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যেমন মায়েরা তেঁতুলের চিন্তা যদি বারবার করা হয় মনের মধ্যে, তেঁতুলের যে একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, মানুষ যদি তেঁতুলের চিন্তা করতে থাকে তাহলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন জিভের মধ্যে জল ধরা দেয়।
কেন ধরা দেয়? সেটা হচ্ছে তেঁতুলের যে একটা নিজস্ব গুণ, সেই গুণের চিন্তা করে মানুষের জিভে জল এসে যায়। তেঁতুলের চিন্তা করলে মানুষের ইচ্ছে না থাকলেও যেমন জিভে জল এসে যায়, তেমনি ভগবানের এই আচার, এই নাম, এই মন্ত্র চোখ বন্ধ করে যদি মন প্রাণ দিয়ে করা যায়, আপনার অজান্তেই দেখবেন আপনার চোখে জল এসে যাবে। যেদিন ভগবানের নাম করতে গিয়ে দেখলেন আপনি বুঝতেও পারলেন না, চোখ থেকে টপ করে এক ফোঁটা জল গড়িয়ে গেল, আপনি সেদিন বুঝে গেলেন আপনার যা কিছু পাওয়ার ছিল আপনি সবই পেয়ে গেলেন। কারণ ভগবান তিনি একবারে মুখে বলে দিয়েছেন যে আমাকে যদি কেউ দামি দামি বাজারের ফল কিনে নিয়ে এসে সেবা দেয়, আমি ভগবান হয়ে কথা দিলাম, আমি তার হাতের সেই ফল গ্রহণ করব। কিন্তু কোনোদিন যদি সংসারের অভাব এসে গিয়ে তুমি বাজার থেকে ফল কিনতে না পেরে শুধু গাছের একটা ফুল নিয়ে এসে আমার চরণে দিয়ে বলো যে ঠাকুর, আজ আমি তোমাকে ফল দিতে পারছি না, শুধু একটা ফুল দিয়ে তোমাকে সেবা দিলাম, আমি কথা দিলাম, যখন তুমি আমার চরণে ফুলটা বসাবে, ফুল বসানোর সঙ্গে সঙ্গে যদি দুবিন্দু নয়নের জল আমার চরণে ফেলো, আমি কথা দিলাম, হামাগুড়ি দিতে দিতে গিয়ে তোমার ওই নিবেদন করা ফুল আমি কুড়িয়ে মুখে তুলে দেব। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। কারণ একমাত্র ভগবান ভক্তের কাছে শিশু হয়ে যায়, কোমল হয়ে যায়, নরম হয়ে যায়, অজ্ঞানী হয়ে যায়, মূর্খ হয়ে যায়। কোন দিন? ভক্ত যেদিন চোখের জলে ভগবানকে সেবা দেয়। চোখের জলে ভগবানকে সেবা দিলে ভগবান শিশু পুত্র হয়ে যায়। তুমি যা খেতে দেবে শিশুর মতো গিয়ে হাত বাড়িয়ে সবই মুখে তুলে নেবে। এটা ভক্তের ডাকে ভগবান শিশু, বিচার করে না। যেমন বাচ্চা ছেলেকে কি খেতে দিলেন তিনি সে বিচার করে খায় না, সবটাই মুখে তুলে দেয়। তেমন ভক্তের যখন কাতর প্রার্থনা শুনতে পাবে ভগবান, সেই প্রার্থনাতে যদি ভক্তের চোখ থেকে টপ টপ করে জল গড়ায়, ভগবান তার কাছে শিশু রূপ ধারণ করে ফেলে। আর এইভাবে যদি চোখের জলে কোনো দিন ভগবানকে সেবা দিয়েছে, দেখবেন ভগবান আপনাকে রাজা করে দেবে, রাজা। গৌরাঙ্গ মধুর লীলা, হরি বল হরি বল। যার কর্ণে প্রবেশিলা
আরে ও।
বাহ, হরিবল
গৌরাঙ্গ মধুর লীলা
গৌরাঙ্গ বলি হরি। যার করণে প্রবেশিলা হৃদয় নির্মল ভেলতা,
ওই না হৃদয় নির্মল ভেলতা,
ওগো তার অজ্ঞান আধার যাই গো সরে,
ও তার জ্ঞানাধার যাই গো সরে, ও তার জ্ঞানাধার যাই গো।
যারা গৌর লীলা শ্রবণ করে অজ্ঞান আধার যাই গো সরে।
যারা গৌর লীলা শ্রবণ করে গে অজ্ঞানাধার যাই গো সরে,
বাহ, গৌর লীলা শ্রবণ করে হা গৌর বলে কেঁদে মরে,
গৌর লীলা শ্রবণ করে,
গৌর বলে কেঁদে মরে,
গৌর লীলা শ্রবণ করে যার জ্ঞানাধার যাই গো সরে,
অজ্ঞান হৃদয় নির্মল ও হেলতা।
ওই না নির্মল ভেলতা।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। তাহলে আসল কথাটা হলো এটাই যে কাত্যায়নী মহামায়ে মহিষগ্নি অধীশ্বরী নন্দ গোপ শতং দেহে পতিং মে পুরতেই নমঃ। এটাই হচ্ছে আসল মন্ত্র। মানে জগতের জননী হচ্ছেন মা, তাকে শুধু জানানো হচ্ছে এটাই যে আমাদের জগতের পতি ভগবান কৃষ্ণ, তাকে পতিরূপেই যেন আমরা পাই, এই কৃপা তুমি করো। এবং আজকে আমার পরে যিনি রাস গাইবেন তিনিও কিন্তু সেটা দিয়েই শুরু করবেন, এটা দিয়েই কিন্তু শুরু করবেন। মা ছাড়া জগতে কিচ্ছু নেই, মায়ের করুণা ছাড়া ভক্তের সঙ্গে ভগবানের মিলন হয় না।